কাঁঠাল দিয়ে পান্তা কে কে খান একটু কমেন্ট করে জানাবেন তো, বা এই খাবারটা কার কার অঞ্চলে প্রচলিত সেটা একটু জানাবেন। আর এই খাবারটা আসলে কার কার সত্যিই ভালো লাগে সেটাও জানাবেন, কারণ আমাদের সবার এই খাবারটা খুবই পছন্দ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকালে উঠে কাঁঠাল পান্তা খাওয়া হয়েছিল। গত রাতে কিছু ভাতে পানি দিয়ে রাখা হয়েছিল পান্তা খাওয়ার জন্য। আর এদিকে আমি কাঁঠালের বিচি ভাজছিলাম খাওয়ার জন্য, কারণ কাঁঠালের বিচি ভাজা খেতে অনেক ভালো লাগে। শুধু তাই নয়, কাঁঠালের বিচি ভর্তা খেতেও ভালো লাগে। কাঁঠালের বিচি দিয়ে হচ্ছে কি সবজিতে, হ্যাঁ সবজিতে খেতে অনেক অনেক ভালো লাগে, আমার অনেক পছন্দ। আর এদিকে আমি আজ দুই ধরনের ভাজি করেছিলাম, একটা হচ্ছে করলা ভাজি আর একটা হচ্ছে ঢেঁড়স ভাজি। ঢেঁড়স ভাজিটা আমার একদমই পছন্দ না, কিন্তু রোদসী খায়, ওর অনেক পছন্দ, তাই বানাচ্ছিলাম। আর অনেকগুলো ঢেঁড়স ছিল ফ্রিজে। তো এখানে আমি দুইটা রান্না একসাথে চুলায় দিয়েছিলাম। হ্যাঁ, রান্না করতে গেলে আর কি নিজেকে খুব এক্সপার্ট মনে হয়, যদিও আমি অতটাও পারি না, মানে দুইটা রান্না একসাথে দেওয়ার যে বিষয়টা আর কি। তো এখানে পেঁয়াজ ভেজে নিয়ে তারপরে কিছু জিরা, কালো জিরা ওই তেলেই ভেজে নিয়েছিলাম। তারপরে এক চুলায় দিলাম ঢেঁড়স আর এক চুলায় দিলাম করলা ভাজি। তো করলা আর আলু একসাথে করে কেটে নিয়েছিলাম, করলাতে একটু আলু দিলে ভালো লাগে। তারপর এখানে মরিচ দিয়ে দিচ্ছিলাম দুইটা রান্নাতেই একসাথে, মানে যখন হলুদ দিয়েছি একসাথে দিয়েছি, লবণ দিয়েছি একসাথে দিয়েছি, মরিচ দিলাম একসাথে দিলাম। তো এভাবে করেই আর কি দুই চুলায় একসাথে রান্নাটা করে নিচ্ছিলাম। তো এগুলো সব নাড়াচাড়া করে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। আর একদম আস্তে জাল দিয়ে রেখেছিলাম যাতে সিদ্ধ হয় আর পানি না লাগে। তো এইদিকে আমি আবার কাঁঠালের বিচি খাচ্ছিলাম রান্না চুলায় দিয়ে, খেতে অনেক মজা লাগে। তো যাই হোক, এই তো আমি এটা খাচ্ছিলাম বসে বসে সেদ্ধ হওয়া পর্যন্ত। তো তারপরে এটা যখন সেদ্ধ হয়ে এলো তখন একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আর এটা নাড়াচাড়া করে কিছুক্ষণ একটু মিডিয়াম আঁচ দিয়ে খোলা অবস্থায় রেখে দেব, যাতে ভাজিটা একটু মচমচে টাইপ হয়। ভাজিটা একটু মচমচে টাইপ হলে ভালো লাগে খেতে। তো যাই হোক, এই তো এভাবে করে আমি খোলা অবস্থায় জালটা একটু বাড়িয়ে দিয়েছি।
আর এই তো আমার ভাজি রেডি। এটা হলো ঢেঁড়স ভাজি আর এটা হলো করলা ভাজি। আর অন্য কোনো তরকারি আজকে রান্না করিনি, কারণ গতকালকে মাছ এবং গোস্ত দুইটাই রান্না করেছিলাম। মাছ দিয়ে খেয়েছিলাম আর গোস্তটা আছেই। আজকে গোস্ত দিয়েই খাওয়া হয়ে যাবে, সাথে ভাজি। তো এই তো গোস্তটাও আমি গরম করে নিয়েছিলাম অ্যান্ড ভাজি শাকটাও কিন্তু ফ্রিজেই ছিল, ওটাও গরম করে নিয়েছি। তো এই তো থালা সাজিয়ে দিয়েছি, এটা কিন্তু আমার থালা না, রোদসির থালা। তো যাই হোক, বিকালে চলে গিয়েছিলাম ছাদে অ্যান্ড আজকের আবহাওয়া অনেক বেশি সুন্দর। অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের সিরাজগঞ্জে বৃষ্টির কোনো নাম গন্ধ নেই, শুধুমাত্র আবহাওয়া ঠান্ডা, কিন্তু যথেষ্ট গরম আছে। এরপর এখানে আমার গাছগুলো দেখছিলাম, এখানে পুঁই শাকের ডাল বুনে দিয়েছিলাম অ্যান্ড এখান থেকে ছোট ছোট পাতাও বের হয়ে গিয়েছে। তারপর এই গাছগুলোতে পানি দিয়েছিলাম আর খাওয়ার পানি নিতে গিয়েছিলাম আমরা মূলত। তো এখানে খাওয়ার পানি নিচ্ছিলাম আর আশেপাশে দেখছিলাম যে ভালোই একটু বাতাস ছিল, ঠান্ডা আবহাওয়া, তো ভালোই লাগে। আর এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার প্রোফাইলে একটু ফলো দিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।